ঢাকা থেকে সৈয়দপুরে আমার বিমান যাত্রা কেমন ছিল, কত টাকা খরচ পড়েছে পার পারসন, নভোএয়ারের সার্ভিস কেমন ছিল, আপনারা কিভাবে টিকিট কাটবেন, সব কিছু নিয়েই কিন্তু থাকছে আমার এই আজকের ভিডিও। যারা খুব রিসেন্টলি ডোমেস্টিক ফ্লাইটে ভ্রমণ করতে চাচ্ছেন, ভিডিওটা কিন্তু না টেনে পুরোটা দেখবেন, কারণ এই ভিডিওতে আমি অনেকগুলো ইনফরমেশন শেয়ার করব। আমাদের ফ্লাইট যেহেতু আটটায় ছিল, সাতটার মধ্যেই আমরা চেক ইনের কাজটা কমপ্লিট করে ফেলি। এরপরে আমাদের নির্ধারিত যেই হাইয়েস্ট গাড়িটা ছিল সেটা চলে আসে। এটা নভোএয়ার কর্তৃপক্ষেরই গাড়ি ছিল। সো ওনারা আমাদেরকে এখান থেকে আমাদের প্লেন পর্যন্ত নিয়ে যাবেন। যেহেতু যাত্রী সংখ্যা কম এবং সবাই টাইমলি চলে এসেছিল, তাই আলাদা করে কাউকে ওনারা প্রাইভেট কার প্রোভাইড করেনি। এরপরে আটটায় আমাদের ফ্লাইটটা ছেড়ে দেয়। সো আটটায় আমাদের ফ্লাইট ছাড়লে আমরা আটটা চল্লিশের মধ্যেই সৈয়দপুর বিমানবন্দরে পৌঁছে যাব। যেহেতু আবহাওয়া ভীষণ ভালো ছিল, আকাশটা একদমই পরিষ্কার, সো মেঘের খুব সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছিলাম এবং নিচ থেকে পুরো প্রকৃতিটাই কিন্তু দেখা যাচ্ছিল। আর এই ফ্লাইটের মধ্যে সিট সংখ্যাগুলো খুবই কম ছিল এবং একদমই ছোট ছোট ছিল। যেহেতু ডোমেস্টিক সম্ভবত সেজন্য এত ছোট, ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো অনেক বড় হয়ে থাকে। তারপরেও আমার কাছে মনে হয়েছে একটা প্লেন হিসেবে এটার সিটগুলো আরেকটু বড় হওয়া উচিত ছিল। তারপরেও আমি কমপ্লেন করছি না। দুইজন কেবিন ক্রু ছিল, ওনারা প্রায় পাঁচ থেকে সাত মিনিট পরেই আমাদেরকে খাবার সার্ভ করে দেয়। খাবারের মধ্যে ছিল একটা পানির বোতল, একটা স্যান্ডউইচ, একটা স্লাইস কেক এবং একটা চকলেট। এখন আসি খাবারের টেস্ট নিয়ে। এখানে স্লাইস কেকের টেস্ট আমার কাছে ভালো লেগেছে, স্যান্ডউইচের টেস্টটা আমার কাছে একেবারেই ভালো লাগেনি, যেটা সত্যি কথা। স্যান্ডউইচটা খুবই ড্রাই মনে হয়েছে, ভেতরে চিকেনের ফিলিংসটাও বেশ কম ছিল, বাট তারপরেও আসলে এতটুকু সময়ের জন্য খাবার নিয়ে আমি কমপ্লেন করছি না। ওভারঅল যদি আমি বলি তাহলে ভালো বা ভালো লাগেনি এরকম, মানেই মোটামুটি। সো আমার মনে হয় যে খাবারটা আরেকটু যদি ওনারা বেটার করে কোয়ালিটিটা, তাহলে আরও বেটার হবে। বাট যাই হোক, এখন আসি আমাদের টিকিটের কস্টিং নিয়ে। একজন ছিল চাইল্ড এবং তিনটা অ্যাডাল্ট টিকিট আমরা কেটেছিলাম প্রায় দশ দিন আগে আমাদের ফ্লাইটের। সো আমাদের ওয়ান ওয়েতে খরচ পড়েছে প্রায় সতেরো হাজার পাঁচশো চৌত্রিশ টাকার মতো আফটার ডিসকাউন্ট। ডিসকাউন্ট ছাড়া খরচটা আরেকটু বেশি। আপনারা যারা ভ্রমণ করবেন চেষ্টা করবেন অবশ্যই আগে থেকে প্লেনের টিকিটটা কেটে রাখতে। আপনি যত বেশি আগে থেকে টিকিট কাটবেন তত বেশি ডিসকাউন্ট পাবেন এবং অনলাইন পেমেন্টে কিন্তু বেস ফেয়ারের উপরে ভালো একটা ডিসকাউন্ট পাওয়া যায়। সো অবশ্যই চেষ্টা করবেন অনলাইনে পেমেন্টটা করার জন্য। আরও যদি কারো কোনো কোয়েরিজ থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি প্রত্যেককে আনসার করার চেষ্টা করব। সো এইভাবেই দেখতে দেখতে আসলে আমাদের প্লেন চলে আসে সৈয়দপুর এয়ারপোর্টে এবং এখান থেকে আমরা আমাদের মালামাল নিয়ে আজকের ভ্রমণটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।